নজর রাখবো পরবর্তী সংবাদে। ভোক্তা সুরক্ষা এবং তার সাথে নাগরিক অধিকার জানিয়ে যা আইন নিয়ে রাজ্যস্তরীয় সেমিনার অনুষ্ঠিত হলো স্বামী বিবেকানন্দ মহাবিদ্যালয়ে, যেখানে উপস্থিত ছিলেন জাস্টিস অরিন্দম লোধ। যদিও শুক্রবার মোহনপুরের বিবেকানন্দ ময়দানে স্বামী বিবেকানন্দ বিদ্যালয়ে মোহনপুর মহকুমা শাসকের কার্যালয় এবং স্বামী বিবেকানন্দ মহাবিদ্যালয়ের যৌথ উদ্যোগে এই বিশেষ সুরক্ষা আইনের উপর এই সেমিনারের আয়োজন করা হয়। সেমিনারকে কেন্দ্র করে কি বক্তব্য, কি প্রতিক্রিয়া উঠে এসেছে সংশ্লিষ্টের, শুনুন।
তো এই আইন তো নিয়ে এসছে, কিন্তু আইন তো প্রচারে আনতে হবে না। আমি কিভাবে আমার দেশের নাগরিকদের আমি জানাবো, এওয়্যার করবো যে দেখো এই আইন আছে, এই আইনের প্রয়োগ করতে হবে আমাদের দেশের নাগরিকদের। কোনো জায়গায় কোনোভাবে কোনো রকম ফ্রড, কোনো চিটিং এর তার যদি শিকার হই আমরা, তাহলে এই সব আইনের মাধ্যমে, এই আইনের মাধ্যমে তোমরা আমাদের দেশের নাগরিকরা গ্রিভেন্স জানাতে পারবে। যার জন্য ওই আইনে 1986 অ্যাক্টে বলা আছে প্রত্যেকটা স্টেটে একটা State Consumer Protection Redressal Commission থাকতে হবে, যার প্রেসিডেন্ট হবে একজন হাইকোর্ট জাজ এবং বাকি দুজন থাকবে যারা নাকি কনজিউমার মুভমেন্টের সাথে আছে অথবা সমাজের কোনো একজন বিশিষ্ট ব্যক্তি, মহিলা একজন, একজন মেয়ে।
আপনারা শুনলেন যে বক্তব্য উঠে এসেছে আজকের দিনে দাঁড়িয়ে বিচার মহকুমার মহকুমা শাসক থেকে শুরু করে বিবেকানন্দ মহাবিদ্যালয়ের অধ্যক্ষ এবং তার সাথে ছাত্রছাত্রীরা উপস্থিত ছিলেন। ভোক্তা যে অধিকার আইন সেই সম্পর্কে সকলকে অবগত করা হয় আজকের এই সেমিনারের মধ্য দিয়ে। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।